Samsung Galaxy A fifty six আট জিবি একশো আঠাশ G B made in Vietnam, unboxing হবে। একেবারে নতুন একটি মডেল স্যামসাং এ ফিফটি সিক্স, এটা এখন আনবক্সিং করতে যাচ্ছি। নেন ভাই, খোলেন, পলি কাটলেই হবে। দেখেন উল্টা উল্টা ব্লেড উল্টা হয়েছে, এই সোজা কাটেন, সোজা কাটেন, এই এইভাবে, হ্যাঁ সোজা কাট দেন, আস্তে নিচে রাখেন, আপনার হাত কাঁপতেছে, তাড়াহুড়ার কিচ্ছু নেই। হ্যাঁ হয়েছে, নেন এবার উল্টান বক্সটা। এই হচ্ছে A fifty six, grey colour, made in Vietnam, বডিতে লেখা আছে মেড ইন ভিয়েতনাম, সুন্দর একটি কালার। নেন পলিটা তোলেন, এই পলি তোলারই তো একটা মজা আলাদা আছে। এই তো হয়ে গেল। নেন বক্স খোলেন, বক্সের মধ্যে কি কি আছে আমরা দেখি। এই বক্সটা, এই হচ্ছে ডিভাইস এ ফিফটি সিক্স, বক্সে একটি cable, type C to type C, catalogue, লেখাপড়ার জন্য সিম রেজেক্টর পিন। আর এ ফিফটি সিক্স সুন্দর করছে সাইড শেপগুলো, সাইডটা কিন্তু অনেক সুন্দর করছে এবং হাতে একটা ভালো ফিল পাওয়া যাবে আশা করা যাচ্ছে। কালার অলিভ, ব্ল্যাক, পিঙ্ক, বেশ কটা কালারই করছে এটার।
হ্যাঁ,
সুন্দর একটি ডিভাইস, সুপার অ্যামোলেড ডিসপ্লে,
পঁচিশ চালাবা, পরে আবার পঁয়তাল্লিশ কিনে নিয়ে আসো।
সাথে
পঁচিশে চার্জ স্লো হবে না,
পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা,
তো কোনো সমস্যা নাই তো।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আমাদের কাছে আমার দুইটা চার্জার আছে কিন্তু, আমার দুইটা চার্জার আছে সিক্সটি ফাইভ
না না ওটাতে হবে না, সিক্সটি ফাইভ দিয়ে চার্জ দিতে গেলে সেট মরে যাবে আর কি।
সিক্সটি ফাইভ চালাবা না। পঁচিশ আর পঁয়তাল্লিশের মাঝামাঝি কিছু নাই,
স্যামসাংয়ের দুইটাই পঁচিশ আর পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ তিন হাজার পড়বে।
হুম সুন্দর একটি ডিভাইস, পঞ্চাশ megapixel back camera, AMOLED display, in display fingerprint, charger বেশি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
তাহলে তোমার তো এদিকে আর কি লাভ, তোমার পঁচিশই চালাও, পঁচিশ চালাও, পরে
এবার এইটাতে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ইউজ করতে হবে।
সিম কার্ড খোলো, সিম কার্ড, সিম কার্ড তোমার ফোন ফোন খোলো
একেবারে আপডেট একটি ডিভাইস Samsung A fifty six, আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন এবং বারো দুইশো ছাপ্পান্নতে তিনটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন আমাদের কাছে।
না, এন্ড করে না, তুমি কথা বলে শেষ করে নাও।
ক্যামেরাও সুন্দর, ক্যামেরা বারো মেগাপিক্সেল হচ্ছে ফ্রন্ট ক্যামেরা এবং পঞ্চাশ megapixel back camera. Camera heavy করছে ভাই, আমার ক্যামেরার থেকে ওর ক্যামেরার লাইট ভালো, ক্যামেরা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ
এই হচ্ছে ফ্রন্ট ক্যামেরা আর ব্যাক ক্যামেরা।
যারা ইনঅ্যাক্টিভ একেবারে ফোনটি পারচেস করতে চান, মেড ইন ভিয়েতনাম, বডিতে খোদাই করে লেখা, তারা চলে আসবেন Bashundhara city basement two shop number একশো এক গেট গ্যাজেটসে।
কালারটা সুন্দর আছে, লেদারটা সুন্দর আছে,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।